জিপি, রবি, টেলিটক, এয়ারটেল, বাংলালিংক সহ যে কোনো সিম থেকে কোনো সার্ভিস চালু থাকার কারণে টাকা কেটে নিয়ে যায়। এই সার্ভিসগুলো বন্ধ করে কিভাবে অনেক মানুষই জানে না। তো আজকে আমি দেখিয়ে দেব কিভাবে এই সার্ভিসগুলো আপনি সহজেই নিজেই বন্ধ করতে পারবেন। রবি, এয়ারটেল সিমের টাকা কাটা সার্ভিস বন্ধ করতে আপনি স্টার নাইন হ্যাশ ডায়াল করে দিবেন, তাহলে দেখতে পারবেন আপনার সকল সার্ভিসগুলো বন্ধ হয়ে যাবে। দেখুন আমার এখানে দেখাচ্ছে আমার কোনো সার্ভিস চালু নেই, সেটা দেখাচ্ছে। আপনার এখানে কোনো সার্ভিস চালু থাকলে সেটা বন্ধ হয়ে যাবে। এছাড়া আপনি চাইলে ওয়ান টু ওয়ান ডায়াল করে তাদেরকে ফোন করে বলবেন সকল টাকা কাটা সার্ভিস বন্ধ করে দিতে, অবশ্যই তারা তা বন্ধ করে দেবে। এছাড়া আপনি মাই রবি অ্যাপের বিএএস অপশন থেকেও বন্ধ করতে পারবেন। এখন দেখাবো জিপি সিমের সকল টাকা কাটা সার্ভিস বন্ধ করার কোড। আপনারা সবার প্রথমে মোবাইলের ডায়াল প্যাডে আসবেন, এখানে ডায়াল করবেন স্টার ওয়ান টু ওয়ান। দেখুন আমি ডায়াল করছি star one two one star six star one hash. এটা আপনি ডায়াল করে দেবেন। ডায়াল করার সঙ্গে সঙ্গে আপনার সকল টাকা কাটা সার্ভিস বন্ধ করে দেবে। এছাড়াও আপনি তাদেরকে কল করেও বলতে পারবেন। কল করার জন্য ডায়াল করবেন ওয়ান টু ওয়ান এবং তাদেরকে বলবেন সকল টাকা কাটা সার্ভিস বন্ধ করে দিতে, তাহলে তারা তা বন্ধ করে দেবে। এখন আসুন বাংলালিংক সিমে কিভাবে সকল টাকা কাটা সার্ভিস বন্ধ করবেন। তো আপনি ডায়াল করে দেবেন star one two one star seven star one star two star one hash. এটা আপনি ডায়াল করে দেবেন আপনার ফোনে, তাহলে আপনার সকল টাকা কাটা সার্ভিস বন্ধ হয়ে যাবে। এছাড়াও আপনি ওয়ান টু ওয়ান ডায়াল করে তাদেরকে কল করে বলে দিতে পারবেন সকল টাকা কাটা সার্ভিস বন্ধ করে দিতে। এখন আসুন টেলিটক সিমে। টেলিটক সিমে আপনি ওয়ান টু ওয়ান ডায়াল করে ফোন করে বলে দিতে পারবেন টাকা কাটা সার্ভিস বন্ধ করে দিতে। এই মাধ্যম ছাড়াও অন্য একটি উপায় রয়েছে, সেটি হলো আপনি আপনার মোবাইলের মেসেজে চলে যাবেন। মেসেজ অ্যাপসে গিয়ে আপনি একটা মেসেজ সেন্ড করতে হবে। তো মেসেজ অ্যাপে আসার পর এখানে নিচে দেখুন আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি ডায়াল করবেন ডাবল থ্রি ফাইভ। এরপর আপনি এখানে নিচে দেখুন ডান লেখা আছে, ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর এখানে মেসেজ টাইপ করবেন স্টপ অল। দেখুন পাশে দেখতে পাচ্ছেন স্টপ অল, সব অক্ষর বড় হাতে দেবেন। তারপর আপনি আপনার টেলিটক সিম থেকে সেন্ড করে দেবেন। সেন্ড করার পর তারা আপনার সিম চেক করে যত টাকা কাটা সার্ভিস চালু আছে সবগুলো বন্ধ করে দেবে। এরপর আবার ব্যাক মেসেজের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার সার্ভিসগুলো বন্ধ করা হয়েছে কিনা। এখন আপনি এই কাজগুলো ঠিকঠাক মতো করার পরও যদি আপনার সিমের টাকা কাটা সার্ভিস বন্ধ না হয়, তাহলে আপনি সরাসরি বিটিআরসির কাছে অভিযোগ জানাবেন। বিটিআরসির কাছে অভিযোগ জানানোর জন্য আপনি ডায়াল করবেন ওয়ান ডাবল জিরো। এটা আপনি ডায়াল করে তাদের কাছে কল দিবেন। কল দেওয়ার পর বলবেন এই সিমের এই কোডটা ডায়াল করার পরও আমার টাকা কাটা সার্ভিস বন্ধ হয়নি, তাহলে তারা আপনার কাঙ্ক্ষিত সমস্যার সমাধান করে দেবে ইনশাআল্লাহ।